বুঝছেন, যখন হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া হয় তখন মনে হয় যে এর মতন খারাপ লোকটা এই দুনিয়াতে আর একটাও নাই দ্বিতীয়, বুঝছেন? ঝগড়া আবার যখন মিটে যায় তখন মনে হয় কি জানেন, যে এর মতন ভদ্র ভালো আর ভদ্র একটা লোকও আর পৃথিবীতে মনে হয় আমি খুঁজে পাবো না। মানে আমার জন্য না, এমনি তো অনেক আছে, বুঝছেন? এটা আপনাদের কার কার মনে হয়? আমার মনে হয় সবাই, ঠিক না? ঝগড়া লাগলে কত অভিযোগ, আহ অভিযোগের শেষ নাই রে। আর ঝগড়া মিটে গেলে শেষ, তাই না? আসলে স্বামী স্ত্রীর সম্পর্কগুলাই এমন, বুঝছেন? এটার মধ্যে মধুরও বেশি, ভালোবাসা বেশি, রাগও বেশি। এই একটা সম্পর্কের মধ্যে আপনার রাগ অভিমানও বেশি, তারপর ভালোবাসাও বেশি।
আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে পরিবারের সবাইকে নিয়ে বিবাহ বার্ষিকী উপলক্ষে বুফে খেতে আসলাম। আর বিশাল হলো মার্কেটটা, মার্কেটটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এখানে বুফে কত রকমের যে আইটেম পাওয়া যায় সেটা শেয়ার করব, চলুন।
এই মার্কেটটার নাম হলো পিরামিড। এটার উপরে যে ডিজাইনটা করছে চাউনির, সেটা পিরামিডের মতন। এটা হলো আমাদের মানে বিসেন্সার ইস্টে, আমাদের বাসার থেকে প্রায় চল্লিশ মিনিট ড্রাইভ করে আসতে হয়। এখানে মাঝে মাঝে এসে আমরা এই বছরে দুই একবার এই বুফে খাওয়া দাওয়া করি, কারণ এখানের আইটেম অনেক রকম পাওয়া যায়। এটা হলো জাপানিজ একটা রেস্টুরেন্ট, এখানে সুশির আইটেমও আছে বা অন্যান্য সব আইটেমও আছে। ইনশাল্লাহ আমি ভিতরে ভিতরে যখন যাব আপনাদের সাথে শেয়ার করব। আর এই শপিং মহলটা হলো বিশাল বড়, অনেকগুলা গেট আছে এখানে। মানে দুপুরে খাওয়ার পরে আবার কেনাকাটাও করা যায়, শপিং করা যায়। সব ধরনের দামি, মানে সব দামি কম দামি সব ধরনের শোরুম আছে এখানে, যার যেটা পছন্দ সব ধরনের শোরুম আছে এখানে। তাই আমরা এখানে আসি ওইভাবে সময় নিয়ে, যেন এই শপিংটাও করা যায়। তবে আমি আজকে কোনো শপিং করব না, কারণ আমার একটু পায়ের ব্যথা, এজন্য আমি বেশি এখন হাঁটবো না, হাঁটলে আমার পাটা ফুলে যাবে। আমরা এখন একদম রেস্টুরেন্টের সামনে চলে আসছি। আর আমরা আমার দুই ছেলে, তারপর আমার ভাই আর আমরা আজকে এখানে একসাথে খাবো। আর পরিবারের সাথে মাঝে মধ্যে এইভাবে বাইরে বেড়াতে যাওয়া, খাওয়া সত্যি ভাল লাগে। এই যে আমি আমি কিন্তু আমার হাজব্যান্ডের কাছে এটাই চাই, এটা মনে হয় প্রত্যেকটা নারী চায়। দেখেন, আমি আমার ম্যারেজ ডেতে আমাকে ডায়মন্ডের গিফট করবে, রিং, কানের দুল বা গয়না গাটি, আমার কাছে এগুলো এখন আর ভালো লাগে না। এখন ভালো লাগে আমাকে সময় দিবে, আমি আমার পরিবারকে নিয়ে আমার এই দিনটা আমি সুন্দর মতন উদযাপন করব। তারপরে গিফট পাইছি, গিফট আলহামদুলিল্লাহ সে আমার জন্য একটা মূল্যবান গিফট নিয়ে আসছে, ফুল। আর এ আর গিফট হলো আমরা এবার ঘুরতে যাব আগস্টে, সে আমাকে সুইডেন, নরওয়ে ঘুরতে নিয়ে যাবে। এর থেকে আর বেশি দামি কোনো গিফট তো এই বয়সে আশা করি না, কারণ একটা বয়স ছিল তখন গয়নার জন্য একটু মানে ভালো লাগতো গয়না দিলে। কিন্তু এখন আর গয়না এগুলো কী করবো, এখন তার এগুলো ব্যবহার করি না, এগুলো এখন রেখে দিতে হয় লকারে, ইচ্ছে করলেও এনেও সবসময় দেখতে পারি না। আর একটা জিনিস কি জানেন, আমাদের সময়টা বেশি বেশি দরকার, কারণ সময়টা যে ভালোবাসার যে সময়টা হাজব্যান্ডে দিবে, এই সময়টা কিন্তু কিন্তু কোনো গয়না দিয়ে কোনো টাকা দিয়ে কেনা যায় না। তাই আপনারা সময় দিবেন সবাই সবাই হাজব্যান্ড ওয়াইফকে, যতই ব্যস্ত থাকেন বা যেসব ওয়াইফরাও চাকরি করেন, যতই ব্যস্ত থাকেন দুইজনের জন্য কিছু সময় বের করবেন। প্রত্যেক দিন দশ মিনিট হোক পাঁচ মিনিট হোক, ওই সময়টাতে কোনো মোবাইল ব্যবহার করবেন না, কোনো সংসারে আলাপ আলোচনা করবেন না, দেখবেন সম্পর্কগুলা অনেক ভালো হবে। যাই হোক, এখন ভিতরে চলে আসছি। এখানে থেকে প্লেট নিয়ে যার যত খুশি খাবার নেবে। এই যে আমার হাজব্যান্ডে মাশাআল্লাহ প্লেটটা ভর্তি করে নিছে। আমি আবার যেটা সত্যি কথা, এইসব খাবার আমার কাছে একদম বেশি ভালো লাগে না। তারপর যখন আসছি দুপুরে খাবার খাবো, আর আজকে আমি একটু সুশি খাবারটা খেতে চাবো, এটা কাঁচা মাছ দিয়ে তৈরি করে, তারপরে চেষ্টা করব। আর আমি বেশি ঘাস পাতা লতা এগুলোই নিয়ে আসছি সালাদ আইটেম, কারণ আমার কাছে সালাদ খেতে ভালো লাগে। আর এই যে আমার দুই নাতনি টুকটুক করে একটু খাচ্ছে, তাদেরও আইটেম আছে, কারণ এখানে তো আর এগুলাতে ঝাল দেয় না এই জন্য। আর আজকে সত্যি সত্যি আমার কাছে খুবই ভালো লাগতেছে। সাথে আমার ভাই আছে, ভাইয়ের বউ আছে, ভাইয়ের ছেলেমেয়েরা আছে, তারপর আমার দুই ছেলে বৌমা। আলহামদুলিল্লাহ, আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত এইভাবে সবাইয়ের সাথে যেন আমার সুন্দর মতন এই দিনটা আমি উদযাপন করতে পারি, আমি যেন হাসি খুশি থাকতে পারি। আপনারা যারা আমাকে পছন্দ করেন আমাকে একটু মন খুলে আমার জন্য দোয়া করবেন। আজকে বাড়ির থেকে যখন বের হলাম তখন মনে মনে ভাবলাম যে আমি আজকে শামুক খেয়ে দেখব, কাঁকড়া খেয়ে দেখব। কাঁকড়া অবশ্য আমি আরও আগে দুই তিনবার খেয়ে খাইছি, কিন্তু শামুক আমি কখনো খাই নাই। এই শামুক আমার ছেলে আর আমার হাজব্যান্ড খায়, আমি শুধু তাকায় তাকায় দেখি। তো আজকে আমি ভালো করে ইউটিউবে ভিডিও দেখে আসলাম যে এগুলো হলো আমাদের মানে সাগরে যেসব ইয়ে পাওয়া যায় এগুলা হালাল, এগুলা খাওয়া যায়, শামুক, ঝিনুক, কাঁকড়া। তাই আমি ইনশাল্লাহ আজকে মনে হচ্ছে খাবো, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, খেতে পারি নাই। শুধু একটা শামুক আমি কোনো রকম কোক দিয়ে খেলাম, বুঝছেন। তারপর অনেক শখ করে আমি সুশি নিছি। সুশিটা ওই যে কাঁচা মাছ দিয়ে তৈরি করে, এটা কিন্তু অনেক মজা, কাঁচা মাছের কোনো গন্ধই লাগে না, লেবুর রস দিয়ে যখন খেলাম। কিন্তু ওই যে ব্রেনে আটকে গেছে যে মাছটা হয়েছে কাঁচা, বাঙালি মানুষ তো বুঝছেন, এই জন্য। নাহলে কি সুন্দর সুন্দর সুশির আইটেম আছে এখানে অনেকগুলা, বুঝছেন। যারা সুশির প্রেমিক তারা কিন্তু অনেক মজা করে এসব খাবার খায়, মানে খাইতে পারে এইসব বুফে আসলে। তাই আমার তো হচ্ছে এখনও নোয়াখালীর ফ্যাট, যার কারণে আমি পারি না। আমি খাইছি এইগুলা ঘাস, লতা পাতা, এই যে টমেটো দেখতেছেন, চেরি টমেটো, আবার এখানে সালাদ আইটেম, এখানে ঘাস রে, একদম ঘাসের বাই একদম ঘাস।
মালা, তোমার প্লেট খালি কেন?
এই যে আমার
হ্যাঁ আরে এ যাই আনগর এরো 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 পয়সা
না ফুপি, না ফুপি বুঝে নাই, ওর একটা খিদা ছিল তো প্লেটও খাইছে।
যা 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 যা, এগুলো কে খাইছে? তুমি মাশাআল্লাহ, তাইলে না পেট ভরছে নি। যা যা আরো নিয়ে এসো, যাও, বিনা পয়সার খাবার কিন্তু আজকে বুফে বুফে হেটিয়া, যাও হেটিয়া নিয়ে আসো। আমি তো এই যে, হ্যাঁ তোমার কি অবস্থা, ফ্রুটটা খাচ্ছ? হ্যাঁ সবাই দাদির মতন ফল পিয়াসে করে।
এখানে বুফে অনেক আইটেম, অনেক আইটেম আছে। আর এখানে শনি রোববার হয়েছে জনপ্রতি ষোলো ইউরো করে ড্রিঙ্কস ছাড়া। আর একটা ড্রিঙ্কস হয়েছে এই তিন ইউরো, সেটা পানি নিয়ে না আর যে কোনো স্প্রাইট, কোক, সেভেন আপ যেটাই নেওয়া হয় তিন ইউরো করে। যা হোক, অনেক সুন্দর একটা সময় পার করলাম, খুবই ভালো লাগলো। কারণ সবসময় টাকার হিসাব করলে হয় না, কারণ টাকাটা তো ইনকাম করে সবাই জীবনটাকে সুন্দর রাখার জন্য। যাই হোক, তাই আজকে টাকা খরচ হইলেও খুবই ভালো লাগছে, পরিবারের সাথে ভাইয়ের সাথে সুন্দর একটা সময় কাটলাম। এখন আমাদের একদম শেষের দিকে।
এই যে আমার একমাত্র হাজবেন্ড, আপনি কি বুফে আসছেন টাকা উসুল করার জন্য? হ্যাঁ দেখিয়েন আবার, এই যে দেখেন, মানে দেখছেন, এটা হচ্ছে প্রথম পিস, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার প্লেট খালি কেন? টাকা উসুল করতে হবে না? এই যে আপনার প্লেট খালি কেন? প্লেট খালি কেন?
না জানি তো, মনে কর শুনো, যে কোনো একজন লাগবে, দুটা গাড়ি আছে।
আমাদের শেষ। এই যে আসেন আসেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো। যাচ্ছেন?
এই তোমাদের সবার কাছে কেমন লাগছে? হ্যাঁ, রান্না করতে হয় না,
আরে তোমার উঠেন না তো আরো
দেখেন
নম্বর কিনলে আজ কেটে বুঝিয়ে।
আমরা চলে যাচ্ছি, খাওয়া দাওয়ার পর্ব শেষ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই পরিবারের সাথে দামি নামি দামি রেস্টুরেন্ট দরকার নেই, আপনার বাসার পাশে যেই ফুচকার দোকান আছে সেখানে বসে সময় নিয়ে প্রিয়জনের সাথে ফুচকা খেয়ে মনটা ভালো করে ফেলেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।